আমরা যে এক ভাগ মসজিদের ভিতরে আরেক ভাগ মসজিদের বাহিরে। মসজিদের ভিতরে যে ভাগ থাকবে, একজন ইমাম এখানে কথা বলবে আর কিছু মানুষ শুনবে, আর একজন ইস্তেকবালে থাকবে, একজন জিকিরে ফিকিরে থাকবে।
داخل المسجد كلام الجلوس واستقبال وذكر.
যে আর মসজিদের বাহিরেও একই রকমের চার শ্রেণীর মানুষ থাকবে, একজন মোতাকাল্লিম, একজন রাহবার, কয়েকজন মামুর, একজন জিম্মাদার। যে আমরা যারা দাওয়াতে যাব এখন প্রস্তুত।
خارج المسجد متكلم ودليل. يمشي اثنين اثنين، يمشي يمين الطريق.
যে বাহিরের কথা বলছে, আগে আগে ভিতরের কথা বাহিরের কথা বলছে। যে এখন আমরা আল্লাহ রাস্তায় বাহির হই ইনশাআল্লাহ।
يمشي وغض البصر.
যে বাহির হওয়ার সময় যে বাহিরে যারা গাস্ত করব তারা আমাদের বাসর মানে চক্ষুকে হেফাজত করব, নিম্নগামী করে রাখবো, অন্যদিকে তাকাবো না, জিকিরে ফিকিরে থাকবো। উঠি আমরা ইনশাআল্লাহ।
জামাত বানাইতে পারো স্যার, জামাত বানান এখানে বসে। রাহাবার কে চান, মোতাকাল্লিম কে চান, জামাত তরতিব করেন।
হ্যাঁ।
ওনারাও শিখবে, আমাদের সাথেও শিখবে, কোথায় যাবে সকলে?
كلام الجلوس على من؟
কালাম জুলুস সাদ।
মুতাকাল্লিম কে? মুতাকাল্লিম।
মুতাকাল্লিম, মুতাকাল্লিম عندنا متكلم
বানান করেন এমনি হাত তুলে দিলে আমাদের নিয়মটা কি?
من؟
ليس مشكلة، حاج محمد متكلم
متكلم محمد متكلم جولة جولة متكلم.
في الجولة. أيوة، أنت هتمشي جولة ثانية صح؟
না হয়নি কিছু
تكلم يا سعيد.
أو بكا
দরকার করে যেতে হবে, এরকম তো তরতিব না। তরতিব আপনি কি বারবার চলে যাবেন নাকি? না, রাহাবার দলিল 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 মুতাকাল্লিম
تفضل يا حسن، تعال. وين ماشي وين حسن؟ وين ماشي حسن؟
ও no need. No need. ওই কারো ওখানে নিয়ে যাওয়া
حسن.
না, হ্যাঁ, এখন সেটি যাবে, উনি বলে নিয়ে যাবে, নিয়ে চলে যাবে।
وين يا إقبال؟ إقبال.
আপনি এখানে তর্জমা করেন। বাইরে আমাদের বাঙালি একটা দিয়ে দেন, উনি যেভাবে যা বলে উনি ওনার মতো দাওয়াত দেবেন। আমাকে কিন্তু সাথে আরো আছে, হালকা সাথে কই গেল?
মোহাম্মদ ইংলিশ জানে, ইংলিশ তর্জমা করে দিলে।
আমাদের ইয়ে কই গেল? আপনার সাথে আরেকজন কই গেল? হালকা মতো।
দিয়ে দিয়ে যেতে পারেন।
يا
ভাই চল।
তর্জমা উনি যা বলবে বলুক, উনি মুমিন দাওয়াত দিতে পারবেন।
হ্যাঁ,
ব্যাস বিসমিল্লাহ।
উনি বলে তুমি তোমার মুখ।
কাল শুরু করবে, হয়ে যাবে। এই ব্যাস, খালাস। আপনি উপরে যান এখানে। আপনি যেগুলো আমরা দিচ্ছি তো, আপনাদের আমাদের
না,
استقبالية.
বাকি
ইস্তেকবাল, ইস্তেকবাল।
تعال
এগুলো ফায়সালা করেন আপনারা।
لا لا سلمان، أنت قول عليك من جماعتك ذكر استقبال هذا.
সোজা করে
তুমি ইস্তেকবাল।
لا لا، من جماعتكم ذكر استقبال، أنا أريد هذا.
এটা হলো মরক্কো।
يا مولانا تعيين واحد استقبالي أنا.
হ্যাঁ,
বলেন যে নিজামুদ্দিন তো জামাত বানাইছে, কি নিজামুদ্দিন ইস্তেকবালের জন্য ফায়সালা ফায়সালা এই ছেলে
এই যে পরে
এই লোকটা ফাইন দেখতে
গাছের
হেভি দেখতে বলে না।
জোড়া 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 করেছে।
আপনি কমসে কম একজন মোটা করে কথা বলতে সুন্দর। তাহলে আমার তাহলে তর্জমা করে এই আমরা
একজন জিকিরে থাকে।
তোমাদের একজন যাক তেলাতে জিকির তেলাওয়াত হাসাবির একটু বসেন এক পাশে, আমরা একটু সুযোগ হয়ে যাবে, ডাবল হয়ে যাবে।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيدنا رسول الله وعلى آله وصحبه أجمعين.
আপনি কাউকে যাবে?
يقول ربنا الكريم: وما بكم من نعمة فمن الله.
স্যার, স্যার আপনি একটু ইস্তেকবাল।
আমরা সব
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. يقول ربنا تعالى: وما بكم من نعمة فمن الله.
ভাই একটু একটু কাছাকাছি আসি, একটু কাছাকাছি। যে মেহমান হামদা এবং সানার পরে বলতেছেন যে সমস্ত নিয়ামত আল্লাহ তাআলার তরফ থেকে আমাদেরকে দান করছে।
كذلك الله سبحانه وتعالى أنعم علينا نعم كثيرة لا تعد ولا تحصى. كم من النعم؟ قال في القرآن: إن تعدوا نعمة الله لا تحصوها.
যে আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে বলতেছেন ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, যে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে এত নিয়ামত দিছি যা বর্ণনা করে কখনো শেষ করতে পারবে না। তাফসিরের কিতাবের ভিতরে আসছে, সমস্ত দুনিয়ার গাছগুলাকে যদি কলম বানিয়ে নাও আর সাত সমুদ্রকে যদি পানি বানিয়ে নাও, আরো সাতটা নদীকে যদি পানি বানিয়ে নাও, তারপরে তোমরা এই কলম আর কালি দিয়ে যদি আল্লাহ তাআলা বড়াই বরত্বের কথা বলতে থাকো, আল্লাহ তাআলার নিয়ামতের কথা লিখতে থাকো, কলম কালি শেষ হবে, কিন্তু আল্লাহ তাআলার বরত্বের কথা, আল্লাহ তাআলার নিয়ামতের কথা শেষ হবে না।
সুবহানাল্লাহ।
وأكبر نعمة وأجمل نعمة من هذه النعم تظهر لنا واللي ما تظهرش هي نعمة الدين، نعمة الإسلام.
এই সমস্ত যত নিয়ামত পৃথিবীতে আল্লাহ তাআলা দিচ্ছেন, ওই নিয়ামতগুলোর মধ্যে সবচাইতে বড় নিয়ামত হচ্ছে যে আল্লাহ তাআলা আমাদেরকে ইসলাম দিছেন, দিন দিছেন, ধর্ম দিছেন।
الله سبحانه وتعالى جعلنا مسلمين وخلقنا في الدنيا لجهد الآخرة.
আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছেন আল্লাহ তাআলার ইবাদতের জন্য, আমাদেরকে মুসলমান বানাইছেন। এই মুসলমান বানাইছেন অনেক বড় নিয়ামত। আর আমাদেরকে সৃষ্টি করার উদ্দেশ্য হচ্ছে যে আল্লাহ তাআলার ইবাদত বন্দি করে পরকালে যেন আমরা সফলতা অর্জন করি।
وأعطانا سبحانه وتعالى أعظم كلمة وهي لا إله إلا الله. ومفهوم هذه الكلمة أن لا معبود بحق إلا الله، ولا خالق إلا الله، ولا رازق إلا الله، ولا مالك إلا الله، ولا حافظ إلا الله.
যে বলতেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এক দামি কালিমা দিচ্ছেন, যে কালিমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমা এত দামি কেন? যে বলে এই কালিমার সমস্ত নবীরা দাওয়াত দিচ্ছেন, এমন কোন নবী নাই যে এই কালিমার দাওয়াত দেয় নাই। এই জন্য এই দামি কালিমা আল্লাহ তাআলা দিচ্ছেন। এই দামি কালিমার মকসুদ আর উদ্দেশ্য হচ্ছে যে আল্লাহ ছাড়া, আল্লাহ তাআলা ছাড়া কোনো হক কোনো মাবুদ নাই, হক কোনো ইলাহ নাই। লা খালিকা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কেউ সৃষ্টিকর্তা নাই। পৃথিবীতে যত সৃষ্টি সমস্ত সৃষ্টি আল্লাহ তাআলা। লা মালিকা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মালিক নাই। এই পৃথিবীর সমস্ত কিছুর মালিক আল্লাহ তাআলাই। চন্দ্রের মালিক আল্লাহ তাআলা, সূর্যের মালিক আল্লাহ তাআলা, পাহাড় পর্বতের মালিক আল্লাহ তাআলা, আসমান জমিনের মালিক আল্লাহ তাআলা। বলছে লা মালিকা ইল্লাল্লাহ। এক কথায় আরবি এক শব্দের ভিতরে পৃথিবীর অনেক অর্থ নিহিত। এই জন্য বলতেছে যে আল্লাহ ছাড়া কোনো মালিক নেই। লা রাযিকা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো রিজেক দাতা নাই। আল্লাহ তাআলাই রিজেক দেয়। যে আসমানের নিচে যত মাখলুক আছে সমস্ত মাখলুকের রিজেক আল্লাহ তাআলাই দেন। পানির নিচে যত মাখলুক আছে এই মাখলুকাতের রিজেক আল্লাহ তাআলাই দেন। সমস্ত রিজেক আল্লাহ তাআলার তরফ থেকে আসে। হ্যাঁ,
هذا الله سبحانه وتعالى جعل الفقر والغنى في يد الله، الشفاء والمرض في يد الله، الصحة الموت والحياة في يد الله، العزة والذلة بيد الله سبحانه وتعالى.
বলতেছে যে ধনী এবং গরিব এটা আল্লাহ তাআলার তরফ থেকে। কেউ নিজের ইচ্ছায় ধনী হতে পারে না, কেউ নিজের ইচ্ছায় গরিব হতে পারে না। আল্লাহ তাআলা যাকে ধনী বানায় সেই ধনী হয়, আল্লাহ যাকে গরিব বানায় সেই গরিব হয়। যে বলতেছে যে অসুস্থতা, সুস্থতা, অসুস্থতা এটাও আল্লাহ তাআলার তরফ থেকে। যাকে আল্লাহ তাআলা সুস্থ রাখেন সে সুস্থ থাকে, যাকে আল্লাহ তাআলা অসুস্থ করেন সে অসুস্থ হয়ে পড়ে। এরকমভাবে তিনি আরো কয়েকটা জিনিসের উদাহরণ দিচ্ছেন যে হায়াত আর মত এটা আল্লাহ তাআলার তরফ থেকেই আসে, যে আমি কতদিন পৃথিবীর বুকে যে বেঁচে থাকবো এবং কখন আমার হায়াত শেষ হয়ে যাবে এটা একমাত্র আল্লাহ তাআলাই নির্ধারণ করনেওয়ালা। পৃথিবীর কেউ এক সেকেন্ড আগেও বলতে পারে না এই মানুষটা কতক্ষণ বাঁচবে, কোনো ডাক্তারের ক্ষমতা নেই যে মানুষটা কতক্ষণ বাঁচবে। এমনকি বহু ক্ষেত্রে দেখা গেছে ডাক্তার বলছে ও মানুষটা 6 মাস থেকে আনুমানিক 6 মাস বাঁচতে পারে, কিন্তু দেখা গেছে এই মানুষটা বছরকে বছর 60-70 বছর এর বলার পরেও বাচ্চা রয়েছে। কে বাঁচাইছেন ভাই?
আল্লাহ।
সেই কথা বলতেছে যে হায়াত আর মত, সুস্থতা অসুস্থতা সমস্ত কিছু আল্লাহ তাআলার তরফ থেকে।
لهذا الله سبحانه وتعالى جعل فوزنا وفلاحنا في الدنيا في الدين، والدين هو امتثال أوامر الله على طريق النبي صلى الله عليه وسلم.
এই জন্য বলতেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দিন মানার মধ্যেই কামিয়াবি আর সফলতা রাখছেন। যে যত দিন মানবে, যে যত আল্লাহকে মানবে, যে যত রসুলকে মানবে, আল্লাহ তাআলা তাকেই তত সফলতা দান করবেন। মানা ছাড়া সফলতা অর্জন করা কঠিন। দেখেন আপনারা আমরা যারা এই যে চাকরি বাকরি করি, যে যত তার মালিকরে মানে সেই মালিক তার প্রতি তত তার সুদৃষ্টি দেয় যে না, ও একদিন দেখবেন না আসলেও ও কোনো মতো মেসিং করে নেই যে না, ও উজোর ছাড়া কখনো কি করে না, মিস করে না। যার কারণে যে কোনো হয়তো তার উজোর হচ্ছে, এই জন্য এ করছে। যে এটাই বলতেছে যে সমস্ত কিছুর মালিক আল্লাহ তাআলা, ওই মালিকের সাথে আপনার আমার সম্পর্ক যার যত ভালো হবে, মালিকের তরফ থেকে তত ভালো জিনিস আমরা প্রাপ্ত হব।
لهذا الله سبحانه وتعالى أرسل الأنبياء والمرسلين من أجل الدين. الله أرسل الأنبياء والمرسلين وختم بالنبي صلى الله عليه وسلم.
যে এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদের কাছে, প্রত্যেক মানুষের কাছে নবী পাঠাইছেন এই জন্য যেন মানুষ আল্লাহ তাআলার পরিচয় লাভ করতে পারে আর আল্লাহ তাআলার পরিচয় পায় যেন আখিরাতে সফলতা অর্জন করতে পারে।
كل من الأنبياء جاءوا من كيذكروا الأقوام ديالهم، يا قوم اعبدوا الله ما لكم من إله غيره، إلى سيد الخلق رسول الله صلى الله عليه وسلم. قال يا ناس فلاحكم ونجاحكم في لا إله إلا الله، قولوا لا إله إلا الله تفلحوا.
বলতেছেন যে এরকম ভাবে প্রত্যেক নবীরা এসে বলছেন ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, কুলু, তোমরা বলো, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তুফলিহুন, তাহলে তোমরা সফল কাম হবে দুনিয়াতেও আখিরাতেও।
المقصد من لا إله إلا الله هي تغيير وجهة القلب من غير الله إلى الله.
যে কালিমার মাকসাদ হচ্ছে যে আমার দিলের ভিতরে গায়রুল্লাহর একিন যেন বাহির হয়ে যায় আর আল্লাহ তাআলার থেকে হওয়ার একিন যেমন বসে যায়। যেমন ধরেন ওই যে আমাদের পাশে আম গাছ দেখতেছি, যে আম গাছ থেকে আম ফল দেয়, ফল হয় না, যে এই ফলটা আসলে আম গাছে দিচ্ছে না, দিচ্ছে আল্লাহ তাআলার হুকুমে। আল্লাহ তাআলা যখন হুকুম হয় তখন ওই গাছ থেকে গাছে ফল দেয়। আল্লাহ তাআলার হুকুম না হলে পাশে আরেকটা আম গাছ আছে, ওই গাছে ফল নাই কেন?
ঠিক।
ওই গাছের মধ্যে হুকুম নাই, এই যে গাছের ভিতরে হুকুম থাকে সেই গাছ থেকে আল্লাহ তাআলা ফল দেয়। এরকম ভাবে প্রত্যেকটা জিনিসের উনি ওনাদের আরবি কথা একটু বলে তো তর্জমা থাকে বিশাল। যে এরকম ভাবে প্রত্যেকটা জিনিস যে আল্লাহ তাআলা আমাদেরকে দেয়, কিন্তু আমরা বুঝি না, যে মনে করি যে আমার পরিবার চালায় আমার বাবা,
আসলে না,
আসলে না। কিন্তু পরিবার চালানোর যে ওই যে টাকার উপার্জনের যে রাস্তা, যে মাধ্যম, এটা আল্লাহ তাআলাই করে দেন। সুযোগ আল্লাহ তাআলাই করে দেন। যে আল্লাহ তাআলা করে দেওয়ার কারণে ওই পজিশন অনুযায়ী তারা চলার ব্যবস্থা আল্লাহ তাআলাই করে দেন।
كذلك من الدنيا إلى الآخرة. الدنيا أعطانا الله، خلقنا الدنيا. سيدنا رسول الله يقول الدنيا خلقت لكم وأنتم خلقتم للآخرة، فكونوا أبناء الآخرة لا تكونوا أبناء الدنيا، ولكل يوم يتبعون.
বলছে দুনিয়াটাকে, এই সমস্ত দুনিয়াটাকে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন তোমার আর আমার জন্য। অর্থাৎ তোমার আর আমার মানে কি? সমস্ত মানুষের জন্য। যে আমার জন্য সৃষ্টি করছে, শ্রোতাদের জন্য সৃষ্টি করছে, তামাম দুনিয়ার সকল মানুষের জন্য। এই দুনিয়ার যত কিছু আছে সমস্ত কিছু আল্লাহ তাআলা এই মানুষের জন্য সৃষ্টি করছে। যে আম খাবে কে? আল্লাহ না মানুষ?
মানুষ।
মানুষ। এই দুধ যে আল্লাহ তাআলা এত গাভীর থেকে এত সুন্দর দুধ দেয়, এই দুধ খাবে কে?
মানুষ।
মানুষ। যে বলে যে সমুদ্রের পুকুরের মধ্যে মাছ দেয়, এই মাছ খাবে কে? মানুষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা জিনিস মানুষের জন্য সৃষ্টি করছে, আর মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন আল্লাহ তাআলার জন্য।
হকুল ইবাদ বান্দার।
الله أعطانا الآخرة، وللآخرة خير لكم من الأولى. وفي الآخرة الله قال له سارعوا سابقوا، فين؟ في الآخرة. الدنيا قال وامشوا في مناكبكم وكلوا من رزق. داكشي اللي الرزق مضمون، مضمون.
রিস্ক মজমুন মানে রিজিকটা আল্লাহ তাআলা যে রিজিক দেয়, এই রিজিক নির্ধারিত।
হ্যাঁ, নির্ধারিত।
রিজিক কি এটা রিজিক খাওয়ার আগেও বলতে পারে না এই রিজিক আমার কপালে আছে না নাই। আর রিজিক, তার রিজিক যেখানে আছে সেখানে সে পৌঁছাবে। এই যে ভাইয়েরা 10,000 কিলোমিটার দূর থেকে আসছে, আজকে ওনাদেরকে মেহমানদারি হইতেছে, বিভিন্ন জনে মেহমানদারি করতেছে, যে এই যে রিজিক এটা ওনাদের ভাগ্যে লেখা ছিল, সিলেক্ট করা ছিল যে বাংলাদেশের অমুক জায়গায় অমুক স্থানের রিজিক গুলা আইসা সাইদ সহ সবাই সহ খাবে। এই রিজিক কে দিছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিছে। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলা নির্দিষ্ট করে রাখছে।
احنا جينا دابا من المغرب وكناكلوا رزقنا عندكم.
হ্যাঁ, বলতেছে আপনাদের মধ্যেও যাদের রিজেক আল্লাহ তাআলা রাখছে মাগরিবে ওই সেই মরক্কো, তখন আপনারাও ওই মরক্কো যেতে হবে যদি রিজেক থাকে।
مضمون، ولكن ما مضموناش هي الآخرة. ما عرفناش فين نمشي. هذا ربي كيحطنا الآخرة. ها
যে আল্লাহ তাআলা আমাদেরকে আখিরাতের জন্য বানাইছে ভাই, এই জন্য আখিরাতের প্রস্তুতি দুনিয়া থেকে নেওয়া। এই দুনিয়া হইছে প্রস্তুতির জায়গা। মানুষের খেলার মাঠে খেলে প্রস্তুতি নেওয়ার জন্য আরেকটা মাঠে সে প্র্যাকটিস করে, করে কিনা?
জি।
যে এই দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছে যে আখিরাতের সমস্ত কিছু প্র্যাকটিস করে আখিরাতের উপযুক্ত হইয়া তোমরা যেন এই দুনিয়া থেকে যাও।
لهذا الله أعطانا الأسباب، أسباب الأعمال، الأشياء، ولكن أعطانا الإيمان والأعمال. الأسباب والأشياء ما عندهاش موعودات من الله مثلا.
বলতেছে দুনিয়ার আসবাব, দুনিয়ার জিনিসপত্র এইগুলা একটাও আমার সাথে যাবে না, আমার সাথে যাবে আমার আমল। আমি যতটুকু আমল করব সে আমলকে আমি নিয়ে যেতে পারবো। এই যে ছোট ছোট বাচ্চারা পড়ছে, যে এই যে বাচ্চাদের, একটা বাচ্চাদের এখনো কোনো গুনার বয়স হয়নি, ওরা কিন্তু মাসুম। এখন যে ওদের হৃদয়টা, এখন যে ওদের কল্পটা আছে, এটা কিন্তু 5 বছর পরে থাকবে না। 5 বছর পরে গুনার চাহিদা হবে, গুনার প্রতি পিপাসা হবে, হ্যাঁ, তখন ওই গুনার পিপাসা থেকে যদি মানুষ বাঁচতে থাকতে পারে তখনই সে সফল হবে, তখনই সে কামিয়াব হবে।
لهذا أعطانا الصلاة، الصلاة صلاة، وأمر أهلك بالصلاة واصطبر عليها، لا نسألك رزقا نحن نرزقك والعاقبة للتقوى. الصلاة الله يرزقنا.
বলতেছেন যে আল্লাহ তাআলা আমাদেরকে নামাজ দিছেন, আতানা সালাহ, আল্লাহ তাআলা আমাদেরকে কি দিছেন?
নামাজ দিছেন।
নামাজ দিছেন। এই নামাজ পড়লে নামাজের দ্বারা আল্লাহ তাআলা আপনাদের এই দুনিয়ার পাপগুলাও মাফ করে দিবেন, আখিরাতের দরাজাতগুলা বুলন্দ করে দিবেন। যে এই উনি যেটা বলল।